R G Kar কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাস দিলেন শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস। সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিন এক ধারায়। তা বিরল থেকে বিরলতম নয়। সঞ্জয়কে পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশও দেয় আদালত। রাজ্য সরকার নির্যাতিতার পরিবারকে সব মিলিয়ে মোট সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে, এই নির্দেশও দিয়েছে আদালত। যদিও নির্যাতিতার বাবা জানান তিনি ক্ষতিপূরণ চান না। সেই সময় বিচারক বলেন, এই মৃত্যুর ক্ষতিপূরণ অর্থ দিয়ে করা যায় তা আমি মনে করি না, তবে কর্তব্যরত মহিলাদের রক্ষা করা রাজ্যের দায়িত্ব, পরিস্থিতির প্রেক্ষিতে এই নিয়ম। এদিন সঞ্জয়কে বক্তব্য পেশ করার সুযোগ দেন বিচারক। হাত জোর করে কাঠগড়ায় ওঠে সে। বিচারক সঞ্জয়কে উদ্দেশ্য করে বলেন, আপনার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত। এরপরেই সঞ্জয়কে বলার সুযোগ দেন বিচারক। সঞ্জয় বলে, আমি ধর্ষণ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। আমি যদি এ কাজ করতাম সেক্ষেত্রে আমার গলায় থাকা রুদ্রাক্ষের মালা নষ্ট হতো না। আমাকে ফাঁসানো হচ্ছে। আমি যদি এ কাজ করতাম সেক্ষেত্রে আমার গলায় থাকা রুদ্রাক্ষের মালা নষ্ট হতো না। আমাকে ফাঁসানো হচ্ছে। আমার ওপরে অত্যাচার করেছে। প্রথমে আমাকে কিছু বলতেই দেওয়া হয়নি, যা ইচ্ছে যা ইচ্ছে সেই রকমই করেছে। বিচারক বলেন, আপনাকে তিন ঘন্টা সময় দিয়েছিলাম, যা প্রমাণ এসেছে তা আপনার থেকে ভালো কেউ জানে না। আমি প্রমাণের ওপর নির্ভর করে বিচার করতে পারি। আপনি তিন ঘন্টা যা বলেছেন তার রেকর্ড রয়েছে। আপনি নির্দোষ তা আগেও বলেছেন। বিচারক আরো প্রশ্ন করেন, আপনার বাড়িতে কে আছেন, কেউ যোগাযোগ করে? সঞ্জয় জানান তার মা আছে। সিবিআইয়ের আইনজীবী সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের দাবি করেন আদালতে। এই ঘটনা বিরল থেকে বিরলতম। গোটা সমাজ, দেশবাসী এই মামলার দিকে তাকিয়ে বলে আদালতকে জানান সিবিআই এর আইনজীবী। যদিও এই ঘটনাকে আদৌ বিরলতম ঘটনা বলা যায় কিনা তা নিয়ে পাল্টা প্রশ্ন তুলেন সঞ্জয়ের আইনজীবী। মৃত্যুদণ্ডের পরিবর্তে বিকল্প কোনো সাজা দেওয়ার পক্ষে সওয়াল করেন তিনি। গত নয় আগস্ট আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। অভিযোগ উঠেছিল ধর্ষণের পরে খুন করা হয়েছে তাকে। প্রথমে এই ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশ। দশ আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল সেই সময়ে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার পদে কর্মরত সঞ্জয় রায়কে। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলার তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা হেফাজতে নেয় সঞ্জয়কে। সঞ্জয়ের সর্বোচ্চ সাজার দাবি করেন নির্যাতিতার পরিবারের আইনজীবীও। Bureau report, News Now.